ছোট্ট বাচ্চাটার কেমাস হচ্ছে একটু, এই ছোট্ট বাচ্চাটার ক্যান্সার হয়েছিল, সেখানে মায়ের নাম জপ করে ভালো হয়েছে। তাই বাবা মানসিক করে গেছিল যদি আমার ভাইপো ভালো হয়ে যায় মায়ের কাছে এসে ডন্ডি খাটবো। আর টাকা পরে মায়ের জন্য পুজো নিয়ে এসছে। দেখা একটু দাও, তোমরা সবাই উলুধ্বনি দাও। দে বাচ্চাটাকে আমার কোলে দে একবার। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই সন্তানটাকে ভালো করে দিয়েছে মা, ভালো করে দিয়েছে মায়ের লীলা। জয় তারা, জয় তারা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কালী মায়ের জয়, জয় মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তো বন্ধুরা, আমি হয়তো 3 দিন পর ওয়াইটিতে ব্যাক করেছি। তো 3 দিন পর ব্যাক করার ফলে আমার যে বন্ধুরা, আমি ওয়াইটি যাওয়ার আগে বলেছিলাম, মানে ঘুরতে যাওয়ার আগে, যে বন্ধুরা আমার আসল তারা আমার সাথে অবশ্যই থাকবে, আর যে বন্ধুরা জাস্ট কমেন্ট দেখে আসতে আমার ভিডিও দেখতে, সেই বন্ধুরা কিন্তু সাথ ছেড়ে দিয়েছে। তো যারা আমার সাথে ছিলে, মানে আমার কমেন্ট আশা করোনি, আমার ভিডিও দেখার আশা করোনি, আমার প্রত্যেকটা ভিডিও দেখে গেছো, তাদের কাছে আমি অনেক উপকৃত, কারণ তারা আমার জেনুইন বন্ধু আর সত্যিকারের বন্ধু। এই যে বন্ধু সাথ ছাড়ে না, অসময়েও সাথ ছাড়ে না বা প্রবলেম কষ্টটা বোঝে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি দুদিন 3 দিন পর ফিরেছি। আজকে হচ্ছে শনিবার। মন মেজাজ মানসিকতা কোনোটাই ভালো নেই, কারণ একটা ঘুরতে যাওয়ার আনন্দ থেকে আসা, তারপর এসে নিয়ে বাড়ির লোকের জন্য মন খারাপ করা, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালো নেই। তাও একটা ভিডিও করতে বসলাম, মঙ্গলা মায়ের একটা ভিডিও দেখছিলাম যে সেখানে কৃষ্ণকালী মায়ের কাছে ছোটো একটা বাচ্চাকে ক্যান্সার থেকে বাঁচিয়ে দিয়েছে। তাহলে আর কি চাই বলো, আর কি চাই? ক্যান্সারের আজকে একটা নয়, ক্যান্সারের অনেক কিছু দেখেছি, অনেক ভিডিও দেখেছি যে মা ক্যান্সারকেও ঠিক করে দিচ্ছে। একটা ছোট্ট বাচ্চা, তার যে ক্যান্সার হয়েছিল, ক্যান্সার মানে আমরা জানি যে মারণ রোগ, যেটা কোনো মেডিসিনেও আজ পর্যন্ত কাজ করেনি। অতি বড় লোক যারা হয় তারা হয়তো ট্রিটমেন্ট করাতে পারে, যারা মধ্যবিত্ত বা গরিব পরিবার থেকে বিলং করে তাদের কাছে এটা একটা অভিশাপ, এই রোগটা। তো তারা কি করবে, তারা তো মায়ের কাছেই যাবে। তো মায়ের কাছে গিয়ে মানত করেছে, সে ক্যান্সার কিন্তু নর্মাল হয়ে গেছে, পজিটিভ ছিল নেগেটিভ হয়ে মানে রিপোর্ট ভালো এসছে। তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, বিশ্বাস। এই যে মানে যে বাচ্চাটা হয়েছে তার কাকা, মানে ভাইজি ছিল, তার ভাইজির জন্য সে মানত করেছিল। এরকম কাকাও কিন্তু পাওয়া যায় না, ভাগ্য করলে এরকম কাকা পাওয়া যায় যে ভাইজির জন্য মানত করে। তো এই একটা কাকা মানত করেছিল, যদি আমার ভাইজির এরকম ক্যান্সার ঠিক হয়ে যায় তাহলে আমি ডন্ডি কাটবো। সেই ভক্ত বাবা কিন্তু ডন্ডি কেটেছে, ওই বালির মধ্যে ডন্ডি কেটে কেটে মায়ের মন্দিরে গেছে।
গঙ্গা জল।
কিছু লাগবে এখানে জুতো খুলে দিবেন,
কোন তোমার বাবা স্বামী এই যে শুভর বাবা, এই হ্যাঁ এখানে ওইদিকে খুলতে
সাইড কর, ডন্ডি কাটছে তো, সাইড কর।
এখানে জুতো খুলতে হবে।
হবে না তো, দায়িত্ব
না না, দায়িত্ব আমার। কিছু লাগবে দিদি ভাই?
এটা পদ্ম ফুল কত করে?
10 টাকা নিয়ে যান, 10 টাকা নিয়ে যান।
10 টাকা।
হ্যাঁ দুইটা নিয়ে আনো। এইটা দেবে না 10 টাকা?
না না, 20 টাকা।
লাভ আছে?
তুমি জুতো মুতা সাইড করে দে একটু সামনে দিয়ে।
কত মিরাক্কেল বলবো, মানে মিরাক্কেলের শেষ নেই। কারো বুকে ব্যথা, কারো পেটে ব্যথা, কারো ফোড়া, কারো সবাই এসে এসে মায়ের কাছে এসে কাঁদছে। কারোর এইখানটা অবশ হয়ে গেছিলো, এক ভক্ত বাবা হাতটা উঠাতে পারতো না, খুব কান্নাকাটি করছিল, তার ঠিক হয়ে গেছে। তাহলে তোমরা একটা কথা বলো যে মা কিন্তু কারো কাছে কিছু চান না, মাকে যেটা মন থেকে মা মঙ্গলা মা একটা কথা বলছে যে প্রচুর ভক্তের ভিড় হচ্ছে, তো সবাইকে তো আর যদি মন দিয়ে কথা শুনতে যায় তাহলে ওই ভক্তরা কিন্তু লাইনেই রয়ে যাবে, সারাদিন রাত পেরিয়ে যাবে, তাহলে ভক্তরা কিন্তু ছাড় পাবে না। তাই mongala maa বলছে তো আমাকে কিছু না বলে মায়ের কাছে বল, ত্রিশূলটা ঠেকা আর ঘর যা। ঠিকই বলেছে। তাহলে যদি আমি আমার কষ্টটা 1 ঘন্টা ধরে বলি তাহলে বাকি ভক্তদেরকে কখন দেখবে মা, তাই না? তো ভক্তদের মায়ের কাছে বলো, মা তো মনের কথা পড়তে পারে, মাকে তো বলতে লাগে না যে মা আমার এটা চাই, মা তো মনের কথা পড়তে পারছে। তো মায়ের কাছে তোমরা মনে মনেই বলো যে মা আমার এটা চাই, দেখবে যে মা তোমাদের সব সঠিক মনের ইচ্ছে পূরণ করবে। আর ত্রিশূলটা ঠেকিয়ে দেবে মায়ের কাছে। 18 বছরের নিচে কিন্তু মা ত্রিশূল ঠেকান না, মা বুড়ো আঙুল দিয়ে এরকম করে ঝেড়ে দেয়, তাতেই কাজ হয়। তো এক বাচ্চা দেখলাম যে ওর মানে গায়ে খাবার লাগতো না, খুব দুবলা ছিল, পাতলা ছিল, খুব রাগ ছিল, ছোট্ট খুব তেজ ছিল, তো ও 18 বছরের নিচে ছিল। তো মা কি করেছে, বুড়ো আঙুলটা দিয়ে এরকম করে ওকে ঝেড়ে দিয়েছে, তাতে রাগ তেজ ঠান্ডা হয়ে গেছে, সব শরীরটা হালকা লেগেছে একবারেতেই। তো কি বলতো বন্ধুরা, তাহলে যারা মাকে ভণ্ড বলছো, যারা মাকে বলছো যে মায়ের ত্রিশূল কাজ করে না, তাহলে এগুলো কে করছে? এই যে কাজগুলো দিল ডাক্তার জবাব দিয়ে দিচ্ছে যে না আর কিছু করার নেই।
হুম
একজন তো বলছে মানসিক পেশেন্ট ছিল, বারে বারে মানে আমি উচ্চারণ করছি না যে মানে নিজের সাথে খারাপ কিছু করতে যাচ্ছিল, তো সেই মাকে সেই ইয়েকে এখানে নিয়ে এসেছিলো, সেইখানেও তাকেও কিন্তু ঠিক করে দিয়েছে, একবারই মা ত্রিশূল ঠেকিয়ে ঠিক করে দিয়েছে, সে কিন্তু আর জিনিসটা করতে যায় না।
হুম হুম।
তো কি হচ্ছে, এগুলো কে করছে বলো তোমরা, যারা এই কথাগুলো বলছো তাহলে কে করছে? আর আমাকে, আমার বিশ্বাস আমার ভক্তি নিয়ে অনেকে বলছে যে তোমার কি আর কোনো কন্টেন্ট নেই, তুমি এটা নিয়ে ছাড়ছো। তো যেই মানুষটা এই ভিডিওটা এইটা আমাকে নিয়ে বলেছিলে তাকে একটা কথাই বলি, আমি কন্টেন্টের জন্য ছাড়ি না, আমি উপকার পেয়েছি, আমি মায়ের কাছে ফল পেয়েছি, মায়ের কাছে লাভ পেয়েছি, লাভ বলতে নেই, উপকার পেয়েছি, তাই আমি ভক্তদেরকে সেটা জানাচ্ছি বা আমার বন্ধুদেরকে সেটা জানাচ্ছি। সেটা যদি আপনার খারাপ লাগে তাহলে আমার কিছু করার নেই, কারণ ভিডিওটা আমি আপনার জন্য করিনি, আমি সবার জন্য করছি যাতে ভক্তদের উপকার হয়, ঠিক আছে? আর এই
যারা জানে না
তারা যেন জানতে পারে জিনিসগুলো।
জানতে পারে। আর আরেকটা কথা রইলো বাকি, সব মাই সমান। আজকে হয়তো কৃষ্ণকালী মা বা tara Maa বা Shyama maa, যত মা আছে দুনিয়ায় সব মাই সমান। তো একজন মানে একজনের নাম বলছি না আমি, একজন মহিলা, তারও মা আছে, তার কাছেও মা থাকেন, কিন্তু সেই মা তিনি মঙ্গলা মাকে দিয়ে, সেই মাকে দিয়ে তার চ্যানেলটাকে গ্রো করাচ্ছে। তো আমার উচিতে বলে যে আমার ভক্তি আমার কাছে, আমি কৃষ্ণকালী মাকে বিশ্বাস করি, আমি মঙ্গলা মাকে বিশ্বাস করি, আমি মাকে ডাকি। তুমি আমায় বারে বারে কেন কমেন্ট করবে যে আমি বোকা, আমি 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 বিপদে পড়বো, আমি মাথায় বুদ্ধি নেই, তুমি আমাকে এত বোঝানোর চেষ্টা করছো তাও আমি বুঝছি না কেন? তুমি বোঝাচ্ছ কেন আমাকে? আমি কি তোমার কাছে কোনো অ্যাডভাইস চেয়েছি? চাইনি না। আমার মাকে বিশ্বাস হয়, মাকে বিশ্বাস হয় মানে মা জীবন্ত, মাকে বিশ্বাস করবো না তাহলে আমি তো মায়ের কোন সন্তান? মাকে বিশ্বাস করবো না আমি তো মায়ের। আর তুমি যখন তোমার বাড়িতে একটা মা আছে, তুমি কি করে অন্য মায়ের বদনাম করো? তুমি কি করে অন্য মায়ের বদনাম করো? যে নিজে আসল মা হবে না, সে কখনো অন্য মায়ের বদনাম করবে না। তুমি চাইছো তোমার কাছে সব ভক্তরা আসুক, তোমার উপকার হোক, কিন্তু সেটা হয় না। মা যেখানে থাকবে, মা যাকে চাইবে, সবার ভাগ্যে সব কিছু থাকে না। আজকে যদি আমি বলি, আজকে মঙ্গলা মায়ের ভিডিও আমিও ছাড়ছি আর লাখো লোক ছাড়ছে, কিন্তু মঙ্গলা কারো ভিউ হচ্ছে, কারো ভিউ হচ্ছে না। তো সেটা বড় ব্যাপার নয় ভিউ কার হচ্ছে, কিন্তু মা যাকে চাইবে মা তার কাছেই যাবে, তাকেই দেবে নিজের আশীর্বাদে হাত। হয়তো আমার মাথায় আশীর্বাদে হাত আছে বা নেই, তাই আমার ভিউ নেই, আর থাকলে হবে। তো ভিউর কথা আমরা চিন্তা করি না, আমরা যেখানে উপকার পাই, আমি উপকার পেয়েছি মাকে প্রতিষ্ঠা করে আমি করছি। তুমি আমাকে কমেন্ট করে বারবার বলতে পারো না যে তুমি কেন মঙ্গলা মায়ের ভিডিও ছাড়ছো।
ওটা একদম, ওটা এক্স্যাক্টলি ওটা আমাদের নিজস্ব পার্সোনাল ব্যাপার,
ওটা একদম টোটালি আমাদের ব্যাপার, আমরা কার নিয়ে ভিডিও ছাড়বো। ওটা তোমার অ্যাডভাইস তো আমি চাইনি, তোমাকে তো বলিনি, তোমাকে তো আমি বলিনি তুমি আমাকে জ্ঞান দাও, তুমি আমাকে দেবে তারপর ভিডিও ছাড়বো।
কারোরই না।
আমি তো তুমি যে মাকে নিয়ে মাকে রেখেছো, সেই মাকে নিয়ে তুমি মঙ্গলা মাকে টানো কেন বারে বারে? আমি তোমার ভিডিও দেখতাম, তুমি বারে বারে সেখানে বলবে যে mongala maa ভণ্ড, কৃষ্ণকালী মা আমার গায়ে আসে, আমার গায়ে এসে বলে যে mongala maa ভণ্ড। তো কৃষ্ণকালী মা যখন তোমার গায়ে আসে, তাহলে কৃষ্ণকালী মা কেন ওইখানে ওই ভক্তদের গায়ে আসছে না? মায়ের মন্দিরে কেন ভক্তদের গায়ে আসছে না? সেখানে গিয়ে কেন বলছে না যে mongala maa খারাপ কাজ করছে? কারণ কৃষ্ণকালী মা কখনো ওটা বলতেই পারে না যে মাকে নিয়ে মিথ্যাচার করে। তারপরে তার কাছে মা থাকে কি করে আমি সেটাই বুঝতে পারছি না। মা সমান, তুমি যে মাকে ডেকেছো সেই মাও সমান, আর যে মা মঙ্গলা মার কাছে আছে সে মাও সমান, একটাই মা, মায়ের ভিন্ন রূপ, মা একটাই। যেমন নারী, আমরা নারী, নারীদের নানান রূপ, তো সেই এরকম মানুষ ভগবানও তাই। কিন্তু তুমি কখনো আমাকে বলতে পারো না যে তুমি কেন ছাড়ছো, আমার ব্যক্তিগত ব্যাপার। আমি মাকে বিশ্বাস করি, মাকে ভালোবাসি, আর মঙ্গলা মাকে আমি খুব ভালোবাসি, মঙ্গলা মাকে আমি ভীষণ ভালোবাসি। তোমাদের দু চারটে মানুষের জন্য আমি মঙ্গলা মায়ের প্রতি কোনো কিছুই আমার মানে কিছু করতে পারবে না, কারণ আমি ভালোবাসি, আমি ভিডিও করবো, আমার ভিউজ আসুক না আসুক আমি তা দেখি না। মঙ্গলা মাকে আমি ভিডিও ভালোবাসি, আমি করবো, কারণ মাকে আমি বরাবরই মা কালীর ভক্ত। আর তুমি যে মাকে রেখেছো সেই মাকেও আমি বিশ্বাস করি। তো যাই হোক বন্ধুরা, তো এরকম এরকম মিরাক্কেল মা করছে, তো প্রত্যেকটা ক্লিপ আমি তো দিতে পারবো না, কারণ তোমরা অলরেডি জেনেই গেছো আমার একটা স্ট্রাইক এসছে। তো আমি মায়ের ছোট্ট ছোট্ট একটুখানি একটুখানি করে ক্লিপগুলো দেবো, তো তোমরা অবশ্যই মায়ের মন্দির, মায়ের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো যে মায়ের কাছে কীরকম ভক্তের ঢল হচ্ছে আর কীরকমভাবে মা অস্থির হয়েছে ভক্ত দেখার জন্য, আমার ভক্তকে কীভাবে সামলাবো তার জন্য। তো কেন হচ্ছে এগুলো, কিসের জন্য? কারণ ভক্ত উপকার পাচ্ছে তার জন্য। কেউ সুসাইড করতে যাচ্ছে, কেউ মানে আরও কিছু প্রবলেম, যেগুলো উচ্চারণ সব কিছু তো ভিডিওতে উচ্চারণ করা যায় না, মেয়েদের গাইনোর প্রবলেম বলো বা যে কোনো সমস্যা, এভরিথিং। বাচ্চা তো মায়ের কাছে কোনো ব্যাপারই না, কারণ বাচ্চা আমি অনেকগুলো দেখলাম, ইভেন আজকেও একটা বাচ্চা নিয়ে দেখলাম যে বাচ্চা হচ্ছিল না, হচ্ছে মায়ের কাছে এসে, তো সেরকম একটা ব্যাপার। তো বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো তুমি বিশ্বাস করো না তোমার কাছে, আমি বিশ্বাস করি আমার কাছে, তো আমার ভালো লাগে আমি করি। তো এখানে কারোর মতামত আমি চাইনি, ঠিক আছে? তোমরা যদি ভালো না লাগে তোমরা দেখো না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা অবশ্যই মাকে ঘরে বসে ডাকো, মা বারে বারে বলছে ঘরে বসেই ডাকতে, মন থেকে ডাকতে। যদি কোনো খুব বড় একটা ব্যাপার থাকে তাহলে ওখানে গিয়ে ত্রিশূলটা ঠেকিয়ে আসবে। মঙ্গলা মাকে না বললেও mongala maa বলছে তুমি মাকে বলো আমি ত্রিশূল ঠেকিয়ে দিলে মানে একটা না 10 টাকায় একসাথে হবে, বুঝেছো বন্ধুরা? যাই হোক, তো ভালো লাগলো। আর মানে এগুলো বলার ভাষা নেই, কারণ এগুলো হচ্ছে একটা ইমোশনের জায়গা, যেগুলো আরও 4-5টা মানুষ যারা মঙ্গলা মায় নিয়ে কুৎসা ছড়াচ্ছে তাদের মাথায় ঢুকবে না, কারণ তারা অলরেডি মাথাতে একটা জিনিসই ঢুকে আছে যে মঙ্গলা মাকে ওয়াইটি থেকে বার করতে হবে, মঙ্গলা মায়ের ভক্তদেরকে তাড়াতে হবে, মঙ্গলা মাকে বড় লোক হতে দিয়ে যাবে না।
অমনিভাবে ভক্তদেরকে কখনো তাড়ানো যায় না।
ভক্তকে কখনো একটা সামান্য মানুষ আটকাতে পারে? হ্যাঁ, কখনো পারবে না। তুমি যতই বলো যে তুমি তুমি তোমরা যারা একজন মানুষ, একটা ছেলে, মানে দাদা ভাই বলবো, আমার ভিডিওতে কমেন্ট করে, অনেক বড় একটা ছোড়া লিখে যায়, এত বড় একটা ছোড়া লিখে আমাকে বলে আপনি সনাতন ধর্ম সম্বন্ধে জানুন, আপনি বই পড়ুন, বিবেকানন্দ বই পড়ুন। তোমরা ভিডিওটা কমেন্টটা দেখবে পাবে, কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও ছাড়লে উনি কমেন্ট করে যান, তোমরা এইসব কোন জগতে ডুবে আছো, মানে আমাকে পুরো আধ্যাত্মিক লাইনে উনি আমাকে শেখাচ্ছেন। তো আমি মনে করি সবাই এই যে আজকে mongala maa, mongala maa তো কোনো আধ্যাত্মিক নিয়ে পড়াশোনা করেনি, কিন্তু mongala maa এই যে ঠাকুর এসছে, তো আধ্যাত্মিক লাইন নিয়ে পড়াশোনা করলে বা ইয়ে কী বলে এটাকে, আমাদের মহাভারত রামায়ণ জানলেই যে ঠাকুর আমাদের কাছে আসবে তার কোনো মানে নেই। দাদা ভাই, তুমি হয়তো বই পড়তে ভালোবাসো, তোমার হয়তো ভালো লাগে এসব লাইন, তাই তুমি বলছো, বাট আমি কিছুই জানি না, আমি মায়ের কোনো মন্ত্র তন্ত্র কিচ্ছু জানি না, আমি মাকে ভালোবাসি মন থেকে, আর মা সেটাই চায় যে আমার আসল ভক্ত কে, যে আমাকে ভালোবাসে, স্বার্থকে নয়। তো তোমরা পুঁথিগত শিক্ষিত, আর আমরা পুঁথিগত শিক্ষিত নয়, আমরা হচ্ছি মন থেকে শিক্ষিত, মন থেকে বিশ্বাস করি, মনটাকে ভালো, মনটা যা বলে সেটা করি। আমরা অবশ্যই পড়াশোনা জানি, পড়াশোনা অবশ্যই জানি, কিন্তু আমরা আধ্যাত্মিক লাইনে পড়াশোনা করিনি। যতটুকু পড়াশোনার লাইনে ছিল ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ওইসব নিয়ে পড়াশোনা করেছি। তো তোমরা ওইসব নিয়ে পড়াশোনা করেছো, কিন্তু তোমাদের মানে ওইটুকু বোধ বুদ্ধি নেই যে কোনখানে কি বলতে হয়। যখন কোনো মানুষ তোমার মেসেজটাকে অ্যাভয়েড করছে সেটা তখন ছেড়ে দাও, কিন্তু না তোমরা বলেই যাবে, তোমার মনে আনন্দ পাও, কাউকে বলতে পারো না। তো যেখানে যেখানে এরকম পজিটিভ কোনো ভিডিও হয় সেখানে নেগেটিভ কমেন্ট করতে ভালো লাগে। যাই হোক, তোমাদের ভালোবেসে আমার ভিডিওটা দেখো, এটাই আমার অনেক ভালো লাগে, সাথে থেকো। আর বন্ধুরা যেটা বললাম, হ্যাঁ আমি আমার মতো ভিডিও করে যাবো, তো যার দেখতে ভালো লাগবে না অবভিয়াসলি আমি বলবো যে না দেখাটাই ভালো, কারণ সবাইকে সবাই পছন্দ করে না, আমাকে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো যার ভালো লাগবে না সে দেখবে না, আমার ভালো লাগে আমি করি। চলো বন্ধুরা, তো তোমরা আপাতত কি মঙ্গলা মায়ের সাথে থাকো, আর মঙ্গলা মাকে কেউ আটকাতে পারবে না, সত্যের জয় অবশ্যই হবে, হয়ে গেছে, হবে কি সত্যের জয় হবেই। আজকের অসুরগুলো কোথায় গেল? আজকে অসুরগুলো তো পাত্তা নেই, কারণ অসুরগুলো দুমড়ে গেছে, আর ওদের আজকে উঠবার ক্ষমতা নেই। ঠিক আছে বন্ধুরা, চল বড় হয়ে যাচ্ছে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় জয় মঙ্গল মায়ের জয়।